আমি যাকে বিয়ে করবো তার চোদ্দ তেরো তলা ফ্ল্যাট থাকতে হবে, ওগুলো আমার নামে লিখে দিতে হবে। আবার প্রতি মাসে বিশ লাখ টাকা এরকম ইনকাম থাকতে হবে।
যেই না চেহারা নাম রাখছে পিয়ার, একটা কথাই আছে না, আপনি এই চেহারা নিয়ে তেরো চোদ্দোটা ফ্ল্যাটে আবার বিশ লাখ টাকা মাসে ইনকাম করে সেই ছেলেকে চান। আপনার কি আছে, আপনার যোগ্যতাটা কি আছে, আপনার বাবা কত টাকা ইনকাম করে, আপনার ভাই কত টাকা ইনকাম করে, সেদিকে একটু দেখান দেখি।
শতানের বাচ্চা চরিত্রহীন।
আমি বুঝি না এইসব মানুষগুলো কোথা থেকে পালিয়ে আসে। যদি পাবনার থেকে পালিয়ে আসে না, প্লিজ নিয়ে যান দয়া করে, তার একটু সুন্দর করে ট্রিটমেন্ট করান।
এটা গরম না রে ভাই,
এটা যদি গরম না হয়ে থাকে তাহলে এটা কি হতে পারে আপামনি একটু বলো তো?
এটা হইছে আমার জামাইয়ের রূপের আগুনের তাপ।
ও আচ্ছা, আমরা তো ভাবলাম ওর অন্য কিছু, গজায় নাই দাঁড়িয়ে জুটাই ফেলছেন নারী, আবার তার রূপের আগুনের গরমের তাপ হইতেছে আমাদের গায়ে লাগতেছে, তারপর তোর গায়ে কি সেজন্য থাকে না রে বোন?
কিসের আবার ক্যারিয়ার? তুই ধান কাটবি আর আমি রান্না করব, আর দুপুরে তোর জন্য খাবার নিয়ে আসবো, আর তুই খেয়ে বলবি বাহ বউ আমার অনেক ভালো রান্না করতে পারে, বুঝছিস?
কিসের পড়ালেখা, লাগা ধান কাটা। তুমি হইতেছে ধান কাটবা, সে তোমার জন্য নিয়ে যাবে খাবার আর বলবে বাহ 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 কি সুন্দর ডায়লগ। এই ডায়লগ দিয়ে প্রত্যেকটা মানুষকে মূর্খ বানিয়ে রেখে তো, আর তোমরা হয়ে যাবে মূর্খ জাতি, মূর্খ। পড়ালেখা দিয়ে তোমাদের কোনো কাজ নাই, কারণ তোমরা তো এই বউই পালবা, ঠিক না? পড়ালেখা দিয়ে কি হবে, কোনো কিচ্ছু না। আল্লাহর কি সুন্দর ডায়লগ, কি সুন্দর মেসেজ হচ্ছে আমাদেরকে দিতেছে, বাহ।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
কিসের আবার ক্যারিয়ার? আমি রাত্রে চুরি করে আইনা দিমু আর তুই সকালে ভাত রাইন্দা দিবি।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন টিকটকারদের ভবিষ্যৎ প্ল্যান। হ্যাঁ, সারাদিন করবে টিকটক, রাত্রে করবে চুরি, আর মাস শেষে বলবে আমরা টিকটকের থেকে ইনকাম করেছি। এবার বুঝেছে তারা এদের ইনকামের সোর্স, মানে তারাও ভালো হবে না, সমাজটাকে ভালো হতে দিবে না। আমি বুঝি না কেউ কেন কিছু বলে না। অল্প বয়সে বিয়ে করেছে আর কি সুন্দর করে হইতেছে মানুষকেও টিপস দিয়ে যাচ্ছে, তারাও ভুল পথে আগাচ্ছে, তারাও ভুল পথে আগাক, সবাই মিলে একসাথেই চুরি করুক।
কপালে জুতার বাড়ি হারামি।
জান,
আজকে নিজের টাকা তো মোবাইলটা কিনাতে মোবাইলটা বাইসে গেছে গেল, তো সত্যি সত্যি মোবাইলের একটা আছা দিতাম। এইগুলো ভাই আর মেনে নিতে পারতেছি না, এইগুলো চোখের সামনে এত আসতেছে আর সহ্য হচ্ছে করতে পারতেছি না। তোরা না মিললে রাত্রেবেলা চুরি করতেছিস, তাহলে এখন বিছানার মধ্যে কি করতেছিস? হ্যাঁ, এরকম রোমান্টিক কেন তোমরা হইতেছো?
জানি না।
কথা বলা ছাড়া আমার ফোন টিপতেও বিরক্ত লাগে।
ও মা গো, ট্রু লাভ, এরকম ভালোবাসা আপনারা আপনাদের কাছে কিসের জন্য রাখেন? এই ভালোবাসা কিসের জন্য শুধু শুধু মানুষকে দেখান? এরকম ভালোবাসা দেখায় আপনারা কি বোঝাতে চান? আপনারা খুবই একজন ভালোবাসার কাপল।
পুরা দুনিয়ার মানুষের মাথায় টেনশন।
কিসের টেনশন ছোট ভাই?
কার থেকে কার বেশি সুন্দর হবে ক্যারিয়ার, আর আমার মাথায় টেনশন শুধুমাত্র আমার বিয়া।
এবার আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে আমাদের সমাজটা কোথায় গিয়ে পৌঁছেছে। এদেরকে দেখে হইতেছে এই ছোটো ছোটোগুলোও এখন পুরোপুরি পেকে গেছে, এই বয়সে তার হইতেছে বউ লাগবে। মানে একবার চিন্তা করেন আপনারা, ওরা যদি ওইগুলো ওদের কানে না আনতো তাহলে আজকে ওরা মুখ দিয়ে এগুলা বলার সাহসও পেত না। ওরা এগুলো শুনতেছে, দেখতেছে আর বুঝতেছে। এখন এইগুলো তাদেরকে তারা কেরিয়ার হিসাবেই নিচ্ছে। বিয়ে করো, ব্লগ করো, আর হচ্ছে কেরিয়ার করো।